I love Nandankanan. So friends, আপনারা আমার এই ভিডিওটা পুরো দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না। বেশি বড় ভিডিও নয়, ছোট্ট করে ভিডিও বানিয়েছি যাতে আপনাদেরকে বোঝানো যায় যে নন্দনকাননে হেঁটে হেঁটে ঘুরলে কেমন ঘোরা যায়। যা ডাক দিলাম শুনতে পেলো না। এরে তোমার ধারের পয়সা নিয়ে যাও।
আনো আনো, এখানে কেমন চলছে দেখবো, আসো। আনো না ওকে, ছোটটাকে উঠাও।
নমস্কার বন্ধুরা, আমি জয়দেব অধিকারী রোড ট্রাভেল চ্যানেল থেকে এই প্রথমবার কোনো লম্বা ভিডিও করছি। তো ভিডিওতে আজকে পুরোটাই নন্দনকাননের কিছু ভিডিও আমি তুলেছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আপনাকে যে পার্কটা দেখাচ্ছি সেই পার্কটা হলো নন্দনকাননের পার্কিংয়ের পাশেই এই ওয়াটার পার্ক। কিছুক্ষণ হেঁটে যাওয়ার পরে আমরা টিকিট কাউন্টারের ঘরে ঢুকে এলাম। জায়গা থেকে টিকিট কেটে আমরা ধীরে ধীরে করে সামনে এগোতে থাকি। যেহেতু আমরা দীঘা থেকে ভুবনেশ্বরে ডাক্তার দেখাতে গিয়েছিলাম, তো ডাক্তারের রিপোর্টটা অনেকটা সময় লাগাবে, প্রায় সন্ধে হয়ে যাবে। তো ভাবলাম যে একবার নন্দনকানন ঘুরে আসি। তো সেই নন্দনকানন ঘুরে আসার কিছু ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে যারা ভিতরে জলের বোতল নিয়ে আসছে, তারা এখানে জলের বোতলের ওপরে একটা টিকিটের মতন স্টাম্প বসানো হচ্ছে, সেটা পঞ্চাশ টাকা জমা দিয়ে তারপরে আপনারা জলের বোতল ভিতরে নিয়ে যেতে পারেন, অথবা আপনারা জলের বোতল এখানে রেখে দিয়ে সামনে এগোতে থাকবেন।
বোতল যাবে না, বোতলের নম্বর লাগলে যাবে। এইটা চলো না, এটা এটিও খালি আছে। দাদা তুমি রাস্তাটা ছাড়াও, তুমি তো রাস্তাটা জাম করে লোক যাবে কোথায়?
আমরা দুপুর বারোটার দিকে পার্কের ভিতরে এন্ট্রি করেছি, আর সেই টাইমটা প্রচণ্ড ভিড়। লাইন দিয়ে ধীরে ধীরে করে আমরা এগোতে থাকছি। টিকিট ভেরিফাই করে পুরো মেশিনের দ্বারা চেকিং করে তারপর ভিতরে এন্ট্রি করলাম।
নন্দনকাননে মোট পনেরোশো ছিচল্লিশটি পাখি আছে আর এগারোশো পঁচাত্তরটি স্তন্যপায়ী প্রাণী, দুইশো বাষট্টিটি সরীসৃপ এবং একুশটি উভচর সহ মোট তিন হাজার চারটি কোনো প্রাণী নেই। এই প্রজাতির মধ্যে একশো তিনটি দেশীয় এবং তিপ্পান্নটি বিদেশি পশু পাখি আছে। নন্দনকানন বিশ্বের প্রথম চিড়িয়াখানা, সেখানে সাদা বাঘ এবং মেলানিস্টিক বাঘের প্রজনন করা হয়েছে। নন্দনকানন ভারতের একমাত্র জুওলজিক্যাল পার্ক যেটি World Association of Zoos Aquarium ওয়াজা এর প্রাতিষ্ঠানিক সদস্য হয়েছে। Nandankanan Zoological Park হলো চারশো সাঁইত্রিশ হেক্টর চিড়িয়াখানা এবং বটানিক্যাল গার্ডেন, যা ভারতের উড়িষ্যা বারাঙ্গা গ্রামে অবস্থিত। নন্দনকাননে উল্লেখযোগ্য পশু পাখির মধ্যে গঙ্গা, রেবতী, থারা, ডায়না, সীমা এবং দীপক এই ধরনের প্রজাতি দেখতে পাওয়া যায়।
তো তোমাদের জন্য এই ম্যাপটা দিয়ে দিলাম, কারণ ম্যাপ ছাড়া এখানে ঘোরাঘুরি করা অসম্ভব। তো যারা এই ভিডিও দেখবে তারা তো বুঝতে পারবে যে নন্দনকাননে যে ম্যাপের দ্বারা লোকেশন দেওয়া আছে কোন জায়গায় কী আছে।
নন্দনকানন হলো বিশ্বের একমাত্র ভারতীয় প্যাঙ্গোলিন সংরক্ষণ প্রজনন কেন্দ্র।
এই জায়গাটা রেস্টের জায়গা, তো মোটামুটি দেখতে পাচ্ছ ফ্যান ট্যান লাগানো আছে, যদি কেউ পরিশ্রম হয় তাহলে এই জায়গাটা একটু এসে রেস্ট করে যেতে পারবে, সেই জায়গা এটা। তো জানি না এর ভেতরে কি আছে, তো কি ভালো আছে কি মন্দ আছে সেটা দেখে বলবো।
নন্দনকাননে সমস্ত প্রাণীদের থাকার জন্য একশো ষোলোটি খাঁচা এবং চুরানব্বইটি খোলা পরিমাপযুক্ত ঘের করা হয়ে আছে।
অনেক পর্যটন এসছে এগুলো দেখার জন্য। আপনাদেরকে দেখাতে যাচ্ছি, এটা এক ধরনের সাপ। সাপের নাম করে কিছু নেই, দেখতে পাওয়া যাচ্ছে না।
নন্দনকানন শুধু সপ্তাহে সোমবার বন্ধ থাকে, বাকি সব দিনই খোলা থাকে। পার্ক খোলার টাইম সকাল আটটার থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। নন্দনকাননের টিকিটের মূল্য বারো বছরের নিচে হলে দশ টাকা, বারো বছরের ঊর্ধ্বে হলে পঞ্চাশ টাকা। আরও পার্কের ভিতরে অনেক কিছু আছে ঘোরার মতন, চড়ার মতন বা বোটিং করার মতন। যেমন আপনি রোপওয়ে আছে, পায়ে বোটিং আছে, টয় ট্রেন আছে, ব্যাটারি চালিত ই রিক্সা আছে, অনেক কিছু, জঙ্গল সাফারি, এগুলো সবগুলোই আপনারা চড়তে পারবেন। তার টিকিটের মূল্য আমি বলছি। নন্দনকানন পার্কের ভিতরে যদি আপনি রোপওয়ে চড়তে চান তাহলে আপনাদের টিকিটের মূল্য একশো কুড়ি টাকা করে। আর আপনারা যদি টয় ট্রেন চড়ে ঘুরতে চান তাহলে সেখানে পঞ্চাশ টাকা করে টিকিটের মূল্য। যদিও এটার পুরনো দাম, এখন হয়তো দাম বাড়তেই পারে। নন্দনকাননে প্যাটেল বোটের ব্যবস্থা আছে, আর তার টিকিটের মূল্য একশো টাকা। চারজনের সিটটায় ওটা শেয়ারিং সিস্টেমে চলে, তো পার হেড একশো টাকা করে টিকিটের মূল্য। আর যদি ফ্যামিলি বোট নিয়ে ঘুরতে চান তাহলে পার হেড দেড়শো টাকা, যেজন দুজনও চাপতে পারবে। নন্দনকাননে যদি আপনি সাফারি ঘাটতে ঘোরাঘুরি করবেন, মানে জঙ্গলের ভিতরে যেখানে বাঘ খোলা জায়গায় দেখতে পাবেন, বা সিংহ, হাতি, ভালুক, হরিণ, এইসব পশু পাখি যদি আপনারা খোলা গাড়িতে মানে খোলা জায়গায় দেখতে চান তাহলে আপনাদেরকে জঙ্গল সাফারি গাড়ি বুক করতে হবে। আর জঙ্গল সাফারি গাড়ির ভাড়াটা হলো নন এসিতে পঁয়ষট্টি টাকা করে মাথা পিছু, আর এসি গাড়ি নিলে একশো টাকা মাথা পিছু।
আরেকটা কথা, নন্দনকানন পার্কের ভিতরে আপনি যদি কোনো বড় ক্যামেরা নিয়ে যেতে চান তার জন্য কিন্তু স্পেশালি তাকে টিকিট কেটে নিয়ে যেতে হবে। যেমন ছোট স্টিল ক্যামেরা যদি হয় তাহলে একশো টাকা এবং যদি ভিডিও ক্যামেরা হয় তার জন্য পাঁচশো টাকা। কিন্তু মোবাইল ফোন ক্যামেরা সহ ছোটো ছোটো ব্লগ ক্যামেরা ওইগুলো প্রবেশের অনুমতি দেওয়া আছে।
সাদা ব্যাগ। মোটামুটি সবাই বাঘ দেখবে বাঘ দেখবে, বাঘ আর একটাও দেখতে পাওয়া যাচ্ছে না। একটা বাঘ যদিও ছিল সে আবার লুকিয়ে গেছে। দেখি আরেকটা দেখতে পাচ্ছি আমি। আরে ওই দিকে, ওই গাছের পিছনে লোক টাকা খরচা করে আসছে, এ লুকিয়ে থাকলে হবে। ওই দেখো একটা জন্তু জানোয়ার মধ্যে পড়ে এরা।
কোনটা হবে আসাবে
চলো ভালুক দেখি, ভালুকটা কোথায় দেখা যাচ্ছে? কোথায় ভালুক? ও ঢুকে গেছে, ও সে গর্তের ভিতর ঢুকে গেছে। অনেক বলতে বলতে একটা ভালুকের দেখা পাওয়া গেছে। আমি ডাকি দেখি। ও কাকু, ও কাকা, যা ডাক দিলাম শুনতে পেলো না। এরে তোমার ধারের পয়সা নিয়ে যাও।
প্রায় তিন ঘন্টা ধরে পার্কটা ঘুরে আমরা যখন রিটার্নের দিকে যাচ্ছি, তো রিটার্ন যাওয়ার পথে এই যে ডান দিক দিয়ে যারা হাঁটাহাঁটি করছে বা ডান দিকে যে পার্কটা আপনারা দেখছেন, এই পার্কটা চিলড্রেন্স পার্ক। এটাতে ভিতরে কোনো টিকিট লাগে না, এরা বাচ্চাদের জন্য, এটা বাচ্চারা খেলাও করতে পারে। তো আশা করি আপনাদেরকে ভিডিওটা ভালো লাগবে। তো আর যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনেক কষ্ট হয় ভিডিওগুলো যখন আমরা তুলে বা এডিটিং করে রেডি করার পরে, সব কিছু রেডি করার পরে আপনাদের কাছে প্রকাশিত করি। কারণ নতুন ইউটিউব চ্যানেল খুললে একটা নতুন ইউটিউবারের কতটা মানে মেহনত লাগে সেটা আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখে বুঝতে পারছেন। আর যদি আমার পরিশ্রমে কিছু যদি আপনাদের মন মনে করেন যে হ্যাঁ একটা মূল্য হয় সেটা, তাহলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটা লাইক করতে ভুলবেন না। আর যদি কিছু জানার থাকে তো প্লিজ কমেন্ট করে জানাবেন। অনেক পরিশ্রম, সেটা আপনাদের উপর ডিপেন্ড করে রাখলাম।
তো মোটামুটি নন্দনকানন দেখা শেষ। তো পিছনে দেখতে পাচ্ছ নন্দনকাননটা দেখা শেষ। আর বেশি লম্বা ব্লগ করবো না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিও ভালো লাগে তো প্লিজ লাইক করে একবার শেয়ার করে দেবেন। আর যদি আমাকে ভালো লাগে তাহলে আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।